এটাই হয়। কোন দল পেরেছে এরকম সিস্টেম? কোন দলে আছে এর হিসাব নিকাশ? কোন দলে আছে স্বচ্ছ কিছু? না। পেয়েছি তো খেয়েছি, শেষ হয়ে গেছে। আর আমরা পেয়েছি তো খরচা করেছি, তার ডকুমেন্টস দিয়েছি, তার প্রমাণ এখানে। এটাই হকের তরিকা, এটা হকের দল, এটা যুবকদের অধিকার। যুবকরা জাগ্রত হয়েছে বিধায় এটা হয়েছে। ধন্যবাদ চরমোনাই ইসলামী বাংলাদেশ আমির নায়েব আমিরকে যে বাংলার বুকে একটি স্বচ্ছ দল উপহার দিয়েছেন, যেটা নবী আল্লাহর দল, সেটা আমরা পেয়েছি, তাই না? দেখেন এই দলের এই দলের চান্সটা দেখেন, ভান্ডারে ঐতিহ্যবাহী তাফসীর উনসত্তরতম তাফসীর আটষট্টি হয়ে গেছে, কোনো টাটু শব্দ হয়নি। এবার এক শ্রেণীর দল যারা ক্ষমতা আসতে চায় তারা নৈরাজ্য করে আমার তাফসীরটা বন্ধ করতে চেয়েছিলেন, আপনারা মানে জানেন। ইসলামী আন্দোলন ভান্ডার শাখার সভাপতি আমি, পাঁচটা দলের দায়িত্বই আমার, পাঁচটা দলই আমার। এখানে যারা পাঁচটা দল প্রত্যেকের, আমি একলা হুম করে দিয়েছি। এটা আমার একলার জন্য নয়, ইসলামী আন্দোলন যুব আন্দোলনের জন্য আজকে বাধ্য হয়ে ল্যাজগুলো উঠে পালাই যাইতে তাফসীর চলে। এটাই হলো হকের দল। এখন বসে থাকার দল নয়, বসে থাকার সময়ও নাই। হুঙ্কার দিয়েছি তো ফয়সালা পেয়েছি, আমরা সাকসেস হয়েছি। তাই যুব আন্দোলন ভান্ডারিয়া থানা শাখাকে বলবো, এ দলটি ছোট নয়, এ দলটি ভীত নয়, এ দলটি কেউ চোখ রাঙাতে কাজ করে না। চোখ রাঙালে চোখ উঠ্ট উড়ে আনার ক্ষমতা রাখে দল। তোমরা ভীত হবে না ইনশাল্লাহ। আমি যতদিন বেঁচে আছি ভান্ডারের বুকে, যতদিন আল্লাহ বাঁচাই রাখেন, আমি আগেও বলি এখনো বলি, আমার এই যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলন, এর একটি যদি কোনো একটি কর্মীকে যদি কেউ তুই বলে, তাকে তুই একটি আঙুল দেখলে দুইটা, তুই বলে দুইবার তুই বলা হবে ইনশাল্লাহ। কোনো চিন্তা নাই, তোমরা সুন্দর মতো কাজ করো, কারণ আমরা আল্লাহকে চাওয়ার জন্য রাস্তা নেমেছি, আমরা মাওলাকে পেয়েই যাবো ইনশাল্লাহ। আমরা জান্নাত আশা করার জন্য দল করি, কেউ বিনিময় না, কোনো টাকা পয়সার বিনিময় না, কেউ অস্তিত্বের বিনিময় না, কোনো বড় দলের চক্ষু রাঙানো না। আল্লাহ রসুলকে পাওয়ার জন্য এখানে আসছি। আরে বাধা দেওয়ার মতো কোনো শক্তি বাংলার বুকে হবে না, হয় না, হবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। তাফসীর মাঠের আপনারা জানেন, এখন বর্তমানে সম্পূর্ণ ইনচার্জ আমার কাছে, দায়িত্বটা আমার আল্লাহ দিয়েছেন, জনতা আমাকে দিয়েছে, দুই দল বিএনপি মিলে আমাকে সমন্বয় করে দায়িত্ব দিয়েছেন মাহফিল সুষ্ঠুভাবে চলার জন্য। তো আমি আমার ভাইগনা সভাপতি মহোদয় আমাকে বলছে, মামা একটু একটু একটা মিনিট শরীক হন, নাইলে আসার কোনো সুযোগ নেই।
তা রেখেও চলে আসছি যে এক ঝাঁক জান্নাতি পাখিদের সাথে একটু দেখা করে যাই। পিরোজপুরের লিডাররা আসছে, একটু দেখা করে যাই। লিডারদের শুভেচ্ছা, জান্নাতি পাখিদের শুভেচ্ছা। তোমরা বীর বিক্রম হয়ে মরো। ইসলামী আন্দোলন করতে করতে, যুব আন্দোলন করতে করতে আগামী দিনের ঠিকানা কবরে হোক, ইসলামী আন্দোলনের ঠিকানা, এই আশা রাখবে।